ছাতু তুলতে আসি, চলো। ছাতু হয়েছে আমাদের বাড়ি,
ওই ওই ছাতুটা ই মাসে ফোটে তো, ও ভাদ্র আশ্বিনে, ও দুর্গা ছাতু।
ওই ভাদ্র আশ্বিন, ওই জন্য দুর্গা ছাতু নাম ওর।
ওই তো গো, বনের ভিতরে ছাতু হয়, দেখছো? ওই তো
চারদিক ফুটেছে, কি সুন্দর ছাতুগুলো ফুটেছে।
ওখানটা ঢুকো, ওখানটা চলো।
এখানটা তুমি ওই দিকটা তুলো, আমি এখানটা তুলি।
হ্যাঁ না, আমি এখানটা। ওই ভিতরে প্রচুর ছাতু ফুটছে, দেখছো?
এই কি সুন্দর ছাতুটা দেখো, কি সুন্দর ছাতুগুলো হয়েছে, সুন্দর ছাতুগুলো ফুটেছে, এক একটা কুঁড়িয়ে কুঁড়িগুলো আবার সুন্দর।
হুম, দেখছো কি সুন্দর, দেখছো পুরো ফুটে গেছে তো।
এগুলো আবার পোকা লেগে যাবে, তাড়াতাড়ি তুলে নিতে হবে।
পোকা রেখে ওকে ই করে ফেলতে হবে, বেছে ফেলতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। দেখেছো কি সুন্দর ছাতু।
নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘর থেকে স্বাগত জানাই।
রান্না এই ছাতু,
ছাতু রান্না হবে আজকে,
ছাতু রান্না হবে, দুর্গা ছাতু।
এই সময়ই তো ওই ছাতুগুলো ফুটে।
ওই দুর্গা পুজোর সময় হবে বলে দুর্গা।
দুর্গা পূজার সময় হয় এটা দুর্গা ছাতু।
তুমি মা বটিরগুলো করো, আমরা দু যাই ইয়ে করে দিচ্ছি।
হুম হুম, এরকম করে
এই তো এইগুলা পাতা আর এইগুলা ডাঁটা, এইগুলা ভালো সব থেকে।
ওই ডাঁটাগুলোকেও মালিতে হয় বলো।
হুম হুম, ডাঁটা তো ভালো,
হুম,
ডাঁটাগুলো বঁটিতে ছাড়িয়ে নিলে
ডাঁটা বেশি বঁটে ই করবো আমি।
এই ছাতুগুলো তো ফুটে গেছে, ওই রকম কুঁড়ি কুঁড়ি, ওই রকম কুঁড়ি ছাতুগুলো, ওগুলোও ভালো।
আগার কত হয় জানো, এগুলো বেশি হলে, বেশি দিন হলে পোকা হয়ে যায়।
ফুটাগুলোর চেয়ে ওই কুঁড়িগুলো ভালো।
এটা ভালো, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো।
ওইগুলোও ভালো। এবারে সবাই একটু ফুটা হলে ওজনে বেশি হবে, বড় হবে।
এই ছাতু সবাই ভালোবাসে, কিন্তু পাওয়া যায় না, তো সিজনে পাওয়া যায়
হুম।
আর সব জায়গায় সবসময় ফুটেও নি তো।
না। আমাদের বাড়ি কত ফুটতো বলো তো আগে।
এখন আর ফুটে না।
হায় বাবা, আলু তো গাছ ফুটেছে গো।
হ্যাঁ
একটাই আলু দেবো,
হ্যাঁ, আলু সরু সরু করে একটাই দাও।
একটাই দিয়ে দেবো। বাপি তো সুগার, আলু তো খাওয়া হবে নি।
হ্যাঁ, ওই জন্য একটু নিয়ম মাত্রায়
আর
ছাতুটা বাছা হয়ে গেছে, একেবারে আমি ভালো করে ঘাটে ধুয়ে নিয়ে চলে এসেছি। ছাতুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে।
ছাতুটা নিয়ে চলে এসো।
ছাতুটা আমার ধোয়া হয়ে গেছে।
উনুনটা ধরে দিই ছাতু ভাজার জন্য, আমাদের আবার খাবার যাবে।
ছাতুটা ওখানে রেখে দেবো,
ওই ইয়েতে রেখে দাও, জলটা ঝরবে।
ও রাখো, জলটা ঝরুক,
কলা পাতাটা রেখে দিই।
হ্যাঁ
তাও রেখে দাও না।
হ্যাঁ, আমি কাঁচা লঙ্কা তুলে নিয়েছি।
যাও।
ওই তো কাঁচা লঙ্কা, ওই তো কাঁচা লঙ্কা গাছে। এই তো কাঁচা লঙ্কাগুলো হচ্ছে রে বাবু। ওই তো কাঁচা লঙ্কাগুলো, তো কাঁচা লঙ্কা।
ছাতু ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি।
আমি মশলাটা বেটে দিই, জিরা জিরা জিরা, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে বাটবো।
হ্যাঁ,
আমাদের মা মশলাটা বাটে সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর করে বাটে।
এই দেখো কাঁচা লঙ্কা আর পোস্ত সব একসঙ্গে বাটবো আমি। কাঁচা লঙ্কা, জিরা, পোস্ত
এতে সরষেও দেবে?
সব সব দেখো না, এই তো।
হ্যাঁ, সর্ষেও দেবে। তখন তোমার সে শাশুড়ি মা শিখিয়েছে নাকি রান্নাটা?
আরে আমার শাশুড়ি তো ছাতু হতো, হ্যাঁ সব কত খাওয়া হতো জানো ওইসব।
আগে দমে ছাতু হয়েছে যেন মায়ের শাশুড়ি শিখাইছে।
প্রথমে ছাতুটাকে ভেজে নিতে হবে, কিন্তু ছাতু নুন রান্না হলো না। হ্যাঁ, ছাতুটায় নুন দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আর একটু ভাজা হতে বাকি আছে। এই কড়ার মধ্যেই ছাতু ভাজাটা হয়ে গেছে। ছাতুটা একটু সরিয়ে নিয়ে এতেই আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ বাটা, মশলা, সর্ষে পোস্ত বাটা, জিরে বাটা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। অল্প করে কাঁচা লঙ্কা আছে, অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো। তারপরে যে আলুটা আছে, মা ধুয়ে রেখেছে তো, আলুটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সব, ও সব পরিষ্কার।
হ্যাঁ, দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ছাতুতে নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন আলুর জন্য দিয়ে দিচ্ছি। ছাতু রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দুর্গা ছাতু তো হেভি হচ্ছে তো, আলু দিয়ে দুর্গা ছাতু
ছাতু হলে ভাত খাওয়া যাবে।
হেভি রান্না হয়েছে।
হুম।
আরম্ভ করো।
দূর্গা ছাতু আগে খুব হতো,
এখন কম হয়েছে।
এখন হয় বছর বছর ওই দুর্গা পূজার সময়
আগে প্রচুর হতো এই বাড়িগুলোয়, আমাদের এই বাড়িগুলোই হতো আগে।
এই গাছবার হতো হয়, কিন্তু এবছর এই হচ্ছে নতুন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
দেখা হবে পরের ভিডিওতে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।